হরি। তুলসী গাছে জল ঢালছো, কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে একটা মন্ত্র বলে দেবো। সেই মন্ত্রটা বলে যদি তুলসী গাছে জল ঢালো, তোমরা যে মনস্কামনা করবে সেটা পাওয়ার চান্স কিন্তু অনেক বেড়ে যাবে। এবং রবিবার তুলসী গাছে জল ঢালা যায় না এবং একাদশী তিথিতে, সেটা শুক্লপক্ষ বা কৃষ্ণপক্ষেতে জল ঢালা হিন্দু শাস্ত্র মতে নিষিদ্ধ। কিন্তু কেন? রবিবার দিন তুলসী দেবী মানা হয় শ্রী হরিবিষ্ণুর জন্য উপোস রাখেন, নির্জলা উপোস, অর্থাৎ নির্জলা, যেখানে কোনো জল খাওয়া যাবে না। সুতরাং তুলসী গাছে জল দিয়ে দিলে সেই নির্জলা উপোস ভঙ্গ হয়, তুলসী দেবী অত্যন্ত রুষ্ট হন। তাই রবিবার দিন তুলসী গাছে জল দেওয়া মানা। তোমরা নিশ্চয়ই জানো শ্রী হরিবিষ্ণুর পুজো যেরকম তুলসী পাতা ছাড়া হয়ই না, ঠিক সেরকম মহাদেব, maa lokkhi এবং গণেশ ঠাকুরের পুজোতে কিন্তু তুলসী পাতা ব্যবহার একেবারে নিষিদ্ধ। মন্ত্রটা বলি, তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। আচ্ছা, তুলসী গাছ ঘরে রাখলে শনির দোষ কেটে যায়, এটা কি তোমার জানা ছিল? কমেন্ট করে জানিও তো। জয় শ্রীহরি।